আশা করি সবাই ভালো আছেন। আমি বলেছিলাম এবার পনিরের রেসিপিটা নিয়ে আসব। আমি চলে এসেছি পনিরের রেসিপিটা নিয়ে। আগের দিন আমি বাসন্তী পোলাওয়ের রান্নাটা কিভাবে করেছি সেটা দেখিয়েছি। তাহলে চলুন কিভাবে আমি পনিরের রান্নাটা করেছি সেটা দেখে নেওয়া যাক। কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। আমার ছেলে না পনির খেতে এত ভালোবাসে, মানে পনির হলে আর কিচ্ছু চায় না ওর। পনিরগুলো চৌকো আকারে, বড় বড় সাইজে চৌকো আকারে কেটে নিয়েছি। সাদা তেলে সব পনির কটাকে আমি ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। একবার এভাবে ট্রাই করে দেখবেন, অসাধারণ খেতে হয়। একটা জিনিস কি জানেন, যে নিরামিষ রান্নার আলাদা টেস্ট আছে। পেঁয়াজ রসুনের রান্না তো শুধু পেঁয়াজ রসুনের গন্ধটাই আসে, কিন্তু নিরামিষ রান্নার একটা আলাদা ফ্লেভার আসে, অসাধারণ খেতে হয়। আমার নিরামিষ রান্নার সবথেকে বেশি ভালো লাগে। পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার পনিরগুলোকে আমি তুলে নেব। বাকি পনিরগুলো দিয়ে দেব ভাজার জন্য। পনিরটা আমাকে ছেলের জন্যই বেশি করতে হয়, মানে ছেলে এত ভালোবাসে মাটন চিকেন এগুলো অত ভালোবাসে না, মাছ তো খেতেই চায় না। এই পনিরগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব। এই সাদা তেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, সাথে তেজপাতা, দিয়ে দিলাম আদা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা একসাথে বেটে রাখা আছে। গ্যাসটা একটু কমিয়ে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সাথে নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটাকে কষে নেব। দিয়ে দিলাম টমেটো পেস্ট, দুটো টমেটো কেটে আমি পেস্ট করে রেখেছি। গ্রেভিটা তাহলে ভালো হবে।
স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে দিলাম ভাজা মশলার গুঁড়ো। এই ভাজা মশলাতে আছে জিরে, ধনে এবং মৌরি ভেজে গুঁড়ো করা। আমি নিজেই তৈরি করি বাড়িতে। দিলাম গরম মশলা, সেটাও আমি বাড়িতে তৈরি করি। দিয়ে দিলাম কাজু বাদাম পেস্ট। এবার ভালো করে মশলাটা আমি কষে নেব যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসে মশলা থেকে। মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত আমি কষতে থাকব। দিয়ে দিলাম কসুরি মেথি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। দিয়ে দিলাম জল। ঝোলটা ফুটে এসেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। তৈরি আমার পনিরের রান্নাটা। দেখুন পনিরের রেসিপিটা তৈরি, নিরামিষ রান্না, পোলাওয়ের সাথে আমি পরিবেশন করেছি।